আসসালামু আলাইকুম। দম্পতিদের জন্য মোবাইল ফোন ব্যবহার করার চব্বিশটি নিয়ম। আপনার সঙ্গীর সঙ্গে থাকাকালীন ফোন সাইলেন্ট বা বন্ধ রাখার অভ্যাস করবেন না। এটি আপনার গোপন কিছু লুকানোর ইঙ্গিত দিতে পারে। আপনার সঙ্গীর নম্বরটি ভালোবাসার বিশেষ নামে সংরক্ষণ করুন, যেমন স্বামী বা প্রিয়া বা ভালোবাসা ইত্যাদি। শুধু অফিসিয়ালি নামে সংরক্ষণ করলে তা অন্য সাধারণ নম্বরের মতো তা দেখাতে পারে। সঙ্গীর ফোন কলের উত্তর দিন স্নেহপূর্ণ শব্দ দিয়ে, যেমন হ্যালো ভালোবাসা, হাই ডার্লিং ইত্যাদি দিয়ে। যেভাবে কথোপকথন শুরু হয় সেভাবেই যেন কথোপকথনটি শেষ হয় ইতিবাচকভাবে। আমি তোমাকে ভালোবাসি বলুন, কোনো মজার কথা বলুন, প্রশংসা করুন, উষ্ণ শব্দ ব্যবহার করুন এবং হাসি মুখে কল শেষ করুন। অনলাইনে বন্ধুদের সঙ্গে চ্যাট করা স্বাভাবিক, তবে কখনোই আপনার সঙ্গীর চেয়ে অন্য কারোর সঙ্গে বেশি চ্যাট করবেন না। ব্যস্ত থাকলে সঙ্গীকে আগেই জানান যে আপনি কল ধরতে বা মেসেজের উত্তর দিতে এখন পারবেন না। কি করছেন এবং কতক্ষণ ব্যস্ত থাকবেন সে সম্পর্কে তাকে অবশ্যই ধারণা দিবেন, যাতে আপনার সঙ্গী অবহেলিত অনুভব না করেন। ফোনে ফ্লার্ট করুন, তবে শুধুমাত্র আপনার সঙ্গীর সঙ্গেই করুন। যদি কেউ আপনাকে ফোনে ফ্লার্ট করার চেষ্টা করে, স্পষ্ট ভাষায় জানিয়ে দিন যে আপনি অন্য একটি সম্পর্কের মধ্যে আছেন। একসঙ্গে অনেক ছবি ও ভিডিও তুলুন, ভবিষ্যতে ফিরে তাকালে যেন এই মুহূর্তগুলো আপনাকে আনন্দ দেয়। যখন একসঙ্গে সময় কাটাচ্ছেন, ফোন কম ব্যবহার করুন, যাতে সম্পর্কের প্রতি মনোযোগ দেওয়া যায়। ফোন ধরতে বারবার সঙ্গীর কাছ থেকে দূরে সরে যাবেন না, এতে সন্দেহ তৈরি হতে পারে। ভালোবাসা হলো বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠা একটি সম্পর্ক। ডেট শেষে যদি একসঙ্গে না থাকেন, তাহলে সঙ্গীকে জানিয়ে দিন যে আপনি নিরাপদে পৌঁছে গিয়েছেন। আর নারী সঙ্গীকে ধন্যবাদ জানিয়ে মেসেজ পাঠাতে পারেন, তাহলে সে খুশি হবে। যদি জরুরি না হয় তাহলে সঙ্গীকে একাধিকবার কল বা মেসেজ করে বিরক্ত করবেন না, এটি আপনার সঙ্গীকে অতিরিক্ত চাপে ফেলে দিতে পারে। সঙ্গীর মিস কল বা মেসেজ দেখলে দ্রুত উত্তর দিন, যাতে তিনি নিশ্চিত থাকতে পারেন। আপনার ফোন লক থাকলে জরুরি প্রয়োজনে যোগাযোগের জন্য সঙ্গীর নম্বরটি এমার্জেন্সি কন্ট্যাক্ট হিসেবে সংরক্ষণ করুন। ফোনে তর্ক বা ঝগড়া করবেন না, এতে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে এবং সম্পর্ক নষ্ট হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় মুখোমুখি বসে সমাধান করুন। সঙ্গীর উপর রাগ করলে বা কষ্ট পেলে তার কল এড়িয়ে যাবেন না, বরং তাকে বলুন এখন কথা বলতে পারছি না। এতে সঙ্গী বুঝতে পারবেন।
যদি কোনো কারণে ফোন বন্ধ করতেই হয়, তবে সঙ্গীকে আগে থেকেই জানিয়ে দিন, যাতে তিনি উদ্বিগ্ন না হন। সম্পর্ক উদযাপনের জন্য অনলাইনে ছবি পোস্ট করা ভালো, তবে বেশি ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। কিছু বিষয় ব্যক্তিগত রাখাই ভালো। সঙ্গীর সঙ্গে কোনো সমস্যা হলে তা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করবেন না। আপনার সম্পর্কে নতুন কিছু জানার জন্য সঙ্গীকে সোশ্যাল মিডিয়া বা অন্যদের কাছ থেকে জানার সুযোগ দেবেন না। আগে সঙ্গীকে জানান, তারপর চাইলে অনলাইনে শেয়ার করুন। যদি কল রিসিভ না করতে পারেন এবং পরে সঙ্গী জানতে চান একথা, তবে ব্যাখ্যা দিন কার সঙ্গে কথা বলছিলেন। স্বচ্ছতা বিশ্বাস বাড়ায়। সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগ দুই পক্ষেরই দায়িত্ব। কেউ যেন মনে না করে যে শুধু সেই চেষ্টা করছে। যখন সঙ্গী আপনার পূর্ণ মনোযোগ চান, বিশেষত ঘনিষ্ঠ মুহূর্তে, তখন ফোনটি দূরে রাখুন। ফোনের চেয়ে সঙ্গীকে সময় দেওয়া খুবই জরুরি। আপনাকে অবশ্যই স্মরণ রাখতে হবে যে আপনার ফোনের ব্যবহার যেন আপনার সম্পর্ককে নেতিবাচকভাবে প্রভাবিত করতে না পারে। তাই বুদ্ধিমানের মতো স্মার্টফোন ব্যবহার করুন স্মার্টলি। সম্পর্ককে সুখী ও সুস্থ রাখতে এগুলো অবশ্যই অনুসরণ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।